Welcome my back to channel Prati roy creation তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
নমস্কার বন্ধুরা, আগামী পর্বের অনুরাগের ছোঁয়ায় আমরা দেখতে পাবো যে বাচ্চাদের খাবার তৈরি করে মা। আমার মাও করতো, তুমি করছো না কেন? তুমি কি কিছুই পারো না? যাও নিজে গিয়ে এ বানাও। রূপা এভাবে কথা বলে না, তোমার মায়ের মতো না। তাই তাহলে তুমি মায়ের মতো খাবার বানিয়ে দাও। ভেজিটেবলগুলো না ধুয়ে কাটতে বসলে, যাও ধুয়ে নাও। ঠিক আছে, আগে ধুয়ে নিতে হবে। এই পচা আন্টিটা ভেজিটেবলও ধুতে পারে না। আর শোনো রূপা আজকে লুচি খাবে। কি শুনতে পেলে না? লুচি, সাদা সাদা ফুলকো ফুলকো লুচি, আর গোল গোল না হলে কিন্তু আমি খাবো না। না না, লুচি গোল করেই বানাবো। আমি তো এখানে লুচি করার জন্য এসেছি, তাই না? একদম। এই ছিল আজকের অনুরাগের ছোঁয়ার আপডেট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন।